আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তিনি বলেছেন, যারা অন্যায় করবে, যারা অন্যায়কারীকে প্রশ্রয় দিবে, আমাদের সে যে পর্যায়ে নেতা হোক তাকে আমরা দল থেকে সরিয়ে দিব। এটা প্রথম কাজ। পরবর্তীতে যদি সে এই সকল কর্মের সাথে জড়িত থাকে সেটা দেখা যাবে পরে। অতএব আপনারা বুঝতে পারেন বিএনপি কিন্তু তার বক্তব্য পরিষ্কার করেছে। একটি সমাজকে সুন্দর এবং পরিচ্ছন্ন সমাজ বিনির্মাণ করতে হলে সেখানে রাজনীতিবিদের যেরকম ভূমিকা রয়েছে, পাশাপাশি পুলিশেরও ওরকমই ভূমিকা যদি থাকে, সাংবাদিকদেরও থাকে, তাহলে আমি মনে করি সমাজ সমাজ কখনো মানে যেটাকে বলে যে মানুষের বসবাস অনুপযোগী এবং ভালো সমাজ হবে যদি আমরা সবাই একসাথে কাজ করি। আমার একটা অনুরোধ, এখানে জামাত ইসলামের একজন লোক নেতা রয়েছেন, তিনি একটি রাজনৈতিক দলের সাথে জড়িত। আমরা ভুল করলে অবশ্যই আপনারা সেটা ভুলটা ধরিয়ে দিবেন। এবং যদি মিথ্যা কোনো নিউজ হয় তাহলে আপনার প্রেস ক্লাবের পক্ষ থেকে অবশ্যই সেটা তদন্ত করা উচিত এবং সেটা নিউজ করা উচিত। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব। আসলে আমাদের দীর্ঘ এই যে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্র জনতা, এটা কারো ব্যক্তিগত আন্দোলন নয়, বৈষম্যের বিরুদ্ধে ছাত্রতা, ছাত্র জনতা, সাধারণ মানুষ এবং আপনার অনেক সাংবাদিক সহ সকলেই এই আন্দোলনে একত্রিত হয়ে নামার পরে একটি এত বড় স্বৈরাচারী সরকার, এত শক্তিমান সরকার, তারা কিন্তু পালাতে বাধ্য হয়েছে। তো ঠিক সেই জিনিসগুলো যদি আমাদের মাথায় আমরা নিই, নিয়ে আমরা কাজ করি, তাহলে অবশ্যই একটি সুন্দর সমাজ গড়া সম্ভব।